সত্যি কথা বললে ভাই কোথেকে আমার মারে ভাই, লাথি মেরে, ঘুষি মেরে, চোপার মারে ভাই, সেই কারণে আমি মিথ্যার আশ্রয় নিছি।
ওই গত এক বছর ধরে এই কাজ করে,
আপনি দেখছেন নগদ টিভি। সত্য ঘটনা, সত্য কথা, এই আমাদের অঙ্গীকার। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভাইরাল ভিডিও নিয়ে আজ তুলে ধরছি বাস্তব সত্য। চলুন বিস্তারিত খবরে যাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি ভাইরাল হয় বরিশালের এক শিশুর আবেগঘন ভিডিও। ভিডিওতে দেখা যায়, কান্নাভেজা চোখে শিশুটি তার অসুস্থ মায়ের কথা বলছে। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর অনেকেই আবেগে আপ্লুত হন। আবার নানা প্রশ্ন ওঠে, ঘটনার সত্যতা কি? শিশুটি কি সত্য বলছে? নগদ টিভির পক্ষ থেকে আমরা সরাসরি পৌঁছে যাই শিশুটির পরিবারের কাছে। সরাসরি কথা বললে শিশুটি জানায়, তার মা দীর্ঘদিন ধরে অসুস্থ। মায়ের কষ্ট দেখেই সে আবেগে ভেঙে পড়ে। শিশুটি আরও বলে, সে কোনো বানানো কথা বলেনি। ভিডিওতে যা বলেছে সবই তার নিজের অনুভূতি। শিশুটির মায়ের সঙ্গে কথা বললে তিনি চোখের পানি ধরে রাখতে পারেননি। মা বলেন, আমি সত্যিই অসুস্থ, আমার ছেলেটা কষ্ট পায়। ওর মুখে কথাগুলো এমনভাবেই বেরিয়ে এসেছে, কেউ আমাদের দিয়ে নাটক করায়নি। তিনি আরও জানান, ভাইরাল হওয়ার উদ্দেশ্যে কোনো ভিডিও তৈরি করা হয়নি। ঘটনাটি ছিল সম্পূর্ণ স্বাভাবিক ও বাস্তব। স্থানীয় বাসিন্দারাও জানান, পরিবারটি অত্যন্ত সাধারণ। শিশুটি সবসময়ই মায়ের প্রতি যত্নশীল। তাদের ভাষায়, ভিডিওতে যে আবেগ দেখা গেছে তা ছিল একেবারেই বাস্তব। ভাইরাল ভিডিওর যুগে একটি দৃশ্য দ্রুত ছড়িয়ে পড়ে, কিন্তু তার পেছনের সত্য যাচাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। নগদ টিভির অনুসন্ধানে এটি স্পষ্ট, এই ঘটনাটি কোনো সাজানো গল্প নয়, বরং এক অসুস্থ মাকে ঘিরে
খবর লয় না, তাই কারণে তো এই পথে নামছে। আর ও যদি সত্যি কথা মানুষের দ্বারা বলে, মানুষের তো আর হেইটে দেয় না, না দেওয়ানে ও মিথ্যে আশ্রয় নিয়ে এই মুরগি, ও অনেকদিন ধরেই আমার দ্বারা একটা মুরগি খাইছেই।
এক শিশুর হৃদয়ের আর্তনাদ। সত্যকে সামনে আনাই আমাদের দায়িত্ব। নগদ টিভি সবসময় সত্য ঘটনা ও বাস্তব খবর।
আপনাদের সামনে তুলে ধরে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। আমি Nagad Tv.
লইয়া যদি আমার কোনো ব্যবসা বাণিজ্য ধরাই দেয়, এই ব্যবসা করে খামু, ও আর এই পথে থাকবে না। হ্যাঁ, এই ব্যবসা বাণিজ্য যদি আমার দিয়ে দেয়, তাহলে লইয়া আমি এই করি খামু।